সাল্লাম হলো জাতির পিতা, কোরআন শরীফে আছেন, তিনি নাম দিয়েছেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার পর পাথর বেঁচে গেছে বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম এখন কি করবে শোনারা, কাবা ঘর পাথর যখনই বেঁচে গেছে, যখন বাড়ি চলে যাচ্ছে, ঘর নির্মাণ শেষ, সমস্ত পাথর গড়িয়েছে। তাফসীরের কিতাবের ভিতরে আছে সোনার ভাইয়ের আমার বাজানরা, ইব্রাহিম আলাইহিস সালামকে চতুর্দিকে ঘিরে নিচে আর যেতে দেয় না, যেদিকেই যাবে সেদিকেই পাথর কান্না করে আর জড়িয়ে ধরে। ইব্রাহিম খলিলুল্লাহ কয়, পাথর আজকে কি জন্য তোমরা এরকম ডিস্টার্ব দিচ্ছ আমাকে, কারণ কি কারণ কি? পাথরের কান্না ভাজান রে আমার। পাথরও বলতেছে, ইয়া নবিউল্লাহ, আপনি ওয়াকুদান নাস ওয়াল হিজারাম, মানুষ আর পাথর হবে জাহান্নামের ইন্ধন বা খড়ি। এ মুসলমান, এই জাহান্নামের ভিতর জাল দেওয়া হবে মানুষ দিয়ে, যারা আল্লাহর কোরআনের বিধান মানে না, এই মানুষ দিয়ে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামে জাল দেওয়ার খড়ি বানাবে। নাউজুবিল্লাহ। আমার ভিড় শুধু তাই নয়, পাথর দিয়ে খড়ি বানাবেন। এখন বলবেন হুজুর পাথরের কি অন্যায়? পাথর তো কোনো নিষ্পাপ মানুষ নাই, অন্যায় করার কারণে খড়ি হলো, কিন্তু পাথর কেন হবে? ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের তাফসীরের কিতাবে আছে দুই কারণে আল্লাহ পাথরকে জাহান্নামের খড়ি বানাবে। এক নাম্বার পাথর বাবা বেশি জ্বলবে, দুই নাম্বার পাথর দিয়ে মূর্তি বানায়া, পাথরের মূর্তিকে গড বলে মানে মানুষ, দেবতা বলে মানতেছে, প্রভু বলে মানে, এই দুইটার আগে দুইটার কারণে আল্লাহ রব্বুল আলামিন পাথরকে জাহান্নামের খড়ি বানাবে। জোরে কন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, পাথর কেন কান্দ? কয় যে আমরা জাহান্নামের খড়ি হয়ে যাব আমরা, এই জন্যই কাঁদতেছি। আপনি কাবায় লাগাইলে এই কাবা ঘরে যত মানুষ দান করবে, যত মানুষ নামাজ পড়বে, মহব্বত থাকবে এই খানায় কাবার শাখায়, এত মানুষ এই মসজিদকে ভালোবাসবে বাসছে, তারা তো সব মানুষ জান্নাতে যাবে। আর আমরা এমন অন্যায় করলাম যে আমরা কাবার সাথে লাগতে পারলাম না। কি অন্যায় করছি নবীজি? ইব্রাহিম খলিল কয়, আমার তো কাবা ঘর শেষ হয়ে গেছে ভাই আমার, এখন তো আমি কেমনে আর কি করব তোমাদের দিয়ে? কয় না, আমাদের একটা ব্যবস্থা করেন। আল্লাহ নবী কোনো দিকে যেতে দেয় না। আল্লাহ ডাক দেয়, কয় জিবরাইল, এখন তাড়াতাড়ি যাও, আমার ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দে, বলো খলিল রে, জিবরাইল তুমি বলে দাও, এই যে সমস্ত পাথর বাজছে, আমি জিবরাইল আমার ছয়শো পাকাত করে শূন্য করে নিয়ে তামাম বিশ্বের ভিতর ছিটিয়ে দেব। যেখানেই একটা করে পাথরের টুকরো পড়বে সেখানেই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের আগের দিন হলেও একটা করে মসজিদ আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গায় উঠিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মসজিদ আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাকানা লিল মুশরিকিনা আই ইয়ামুরু মাসাজিদাল্লাহ। মুশরিকরা কখনো যোগ্যতা রাখে না আল্লাহর ঘরে আবাদ করার। এ মুসলমান, যারা আল্লাহর ঘরে যারা আবাদ করবে না, ও মুসলমান ভাই আমার বাজানরা, আল্লাহর ঘরে আবাদ না করার কারণে আল্লাহ বলেন উলাইকা হাবিতাত আমালুহুম। এ মুসলমান, যারা আজান শুনে মসজিদে যাবে না, মসজিদে দান করবে না, আমার ভাইরা আমার বাজানরা মসজিদের সৎ পরামর্শ দিবে না, মসজিদের সালসার বিরোধিতা করবে, মসজিদের বিরোধিতা করবে, আল্লাহর বিরোধিতা তুমি করলে, কারণ আল্লাহর কথাই হয় মসজিদের ভিতরে, নবীর কথা হয়। সোনার ভাইরা আমার বাজানরা, আজ কত মুসলমান আছে নবীর পর যখন দরুদ সালাম দেয়, নবীর পর যখন মিলাদ মাহফিল করে মুখ চটকায়, কারণ ওর মুখের ভিতরে আবু জেহেলের এত কি কওয়া যায়? দরুদ শরীফ পড়ে না। দেখেন মান যে আমাদের মতো হুজুর কত নিয়ে আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। দেখছেন না, ইব্রাহিম নবীকে প্রাধান্য দিবে, তাও আমার নবীকে উঁচা উঁচা রাখবে না। অথচ আল্লাহ বলছে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়াল্লাযীনা যাহারা ইউমিনুনা ঈমান আনে বিমা উনজিলা ইলাইকা, তার উপর যা নাযিল করেছে এই কোরআনের উপরে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, আর পূর্বের যেসব কিতাব নাজিল হয়েছে এটাকে বিশ্বাস করতে হবে আপনাদের, তারপর ঈমান এনে আমল করা লাগবে না। আল্লাহ বলেন এই জন্যে তোমার নবীকে তুমি দাম দাও। নবী হলো আমাদের ঈমান, হাদিস শরীফ এসেছে বাবা, ঈমান ভাইরা আমার, নবী হলে আমাদের জন্য ঈমান কিন্তু। আর এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে খানায় কাবার সামনে একটা সংগঠন করছিলেন, যে সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। আজও বাংলার জমিনে যদি যুবক ভাইরা যদি ইসলামের জন্য এগিয়ে আসে, আল্লাহর কসম এই মানুষগুলি যদি নামাজি আলা কালেমালা হয়, আল্লাহর জমিনে ওই হিলফুল ফুজুলের সৈনিকদের মতো যোদ্ধা হয়ে হাসরের ময়দানে শিবাই হাম নামক পতাকা নিয়ে সত্তর হাজার রহমতের ফেরেশতা তাকবীর দিয়ে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
এ মুসলমান হইল, গভীর মনোযোগ দিয়ে শোনেন আমার ভাই, আমার বাজানরা, ইব্রাহিম আলাইহিস সালাম আমার সোনার ভাইরা, তাহলে এই বাচ্চা পাথর যখন অফার দিয়ে দিলেন, ভয় নাই চিন্তা নাই, সারা বিশ্বে ছিটিয়ে দেওয়া হবে, তোমাদের ওখানে করে একটা করে মসজিদ আল্লাহ রব্বুল আলামিন করে দেবে। সোনার ভাইরা, যে মসজিদের দরজা আল্লাহ রব্বুল আলামিন পূর্ব দিকে রেখে দিয়েছেন আলেম ওলামার সম্মানের জন্য, হাদিস শরীফ আসছে বাবা। কারণ হুজুর বলেন, আমি ভাইরা আমার তিন চার বছর আগে আমি এই হাদিস অবস্থা এখানে করে গেছিলাম, আমার আজ মনে আছে। আমার ভাইরা আমার বাজানরা, আল্লাহর নবী বলেন, আমি কাবা ঘরের দরজাকে বলছিলাম, রে খানায় কাবার দরজা, তুমি পূর্ব দিকে কেন থাকলে, আল্লাহ কেন রাখলো? কাবার দরজা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার আলেম, হাজার হাজার আল্লাহর ওলি হবে পূর্ব দিকে। এই আলেম এবং ওলিদের সম্মানের জন্য আল্লাহ কাবা ঘরের দরজা পূর্ব দিকে রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আজ হাজারে আসওয়াদ তো আই নাই নে। হুজুর বলেন হাজারে আসওয়াদের দুইটা চোখ বাবা, এটা একটা ফেরেশতা ছিল। আমি কয়টা কথা বলবো আপনাদের সামনে বাবা। একটা ফেরেশতা ছিল আমার ভাইয়েরা, এই ফেরেশতার সোনার বাজানটা আমার ভাইয়েরা আমার, সেখান থেকে আল্লাহ কৃষ্ণ পাথর বানা দিয়েছে। এইটা চুমা দিলে গুনাহ চুষে নাই সোনার ভাইরা আমার বাজানটা। আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ায় এ মুসলমান, হুজুর কই আমি তাকায় দেখি পূর্ব দিকে এই খানায় কাবার দেখলাম দরজা পূর্ব দিকে, এ পাথরও তাকায় আছে পূর্ব দিকে। মনটা আমার কেমন যেন হয়ে গেল বুঝি না, কারণ কি কারণ কি? হে হাজারে আসওয়াদ, তুমি পূর্ব দিকে তাকায় আছো কেন? আল্লাহ রসুলকে ডাক দেখো, নবী আমি আল্লাহর হুকুমে বলতেছি, হাজার হাজার আলেম হবে, হাজার হাজার আল্লাহর ওলি হবে পূর্ব দিকে, এই জন্য হাজার হাজার হাফেজে কোরআন হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পূর্ব দিকে তাকিয়ে থাকার অনুমতি দিয়েছে আলেমদের সম্মানের জন্য। জোরে কোন মারহাবা। তাহলে কাবা ঘর যদি সম্মান দেয়, হাজারে আসওয়াদের চুমো দিলে গুনাহ চুষে নেয়, সেই হাজারে আসওয়াদ যদি সম্মান দেয়, আর আপনি খালি গুলি করে মারেন। হ্যাঁ, এত করে গুলি করছে। এই জন্যে বাবা, এই জন্যে আমি সেদিন ওয়াজ করলাম, যে আমার ছাত্র ছিল সাথে, বিরাট মাহফিল, মহানগরী মাহফিল, বলছে পুলিশের আপনার মেয়ে বিয়ে দেন নাকি? বলছে না, রাগ করে করছিলাম কথাটা, খুব খারাপ লাগলো যে আসলে যে যা বলবে তারই কথা শুনতে হবে না। নিজের বাপ যদি কোরআন সুন্নাহ বিরোধী কথা বলে, আল্লাহর কসম তার কথা শোনা যায় নাই। আচ্ছা কি আপনি যা বলবে আপনি তাই শুনে পুলিশের চাকরি। আমার ভাই কর্নেল, আমার আপন ভাই মেজর, সাত আটটা আমার ডিফেন্সের লোক, আপনি জানে দেখেন বেশি দূরে না, এই নওগাঁ ইউনিয়ন আমার বাড়ি। কিন্তু আমার নিষেধ করা আছে বাবা, যেখানে মারা যায় আবু সাইদ, ওই জায়গায় আমার আপন ভাতিজা ছিল। ওই কাকা আমার চাকরি যাও যাও বাবা, আমি তো মানুষ মারবো না, আমার আপন ভাতিজা ছিল। ঘটনা হলো বাবা, এই যে আপনি মানুষকে কষ্ট দিতেছেন, আলেম ওলামাকে মারতেছেন, একটা আলেম তার দেলটা একটা হাফেজের দেল লৌহ মাহফুজ, সুবহানাল্লাহ। এই লৌহ মাহফুজ আপনি আঘাত করতেছেন, আপনি এত রেসপেক্ট, এত বড় সাহস।
রাগ করেন না আমার কথা। অলিউল্লাহদের মাজার ভাঙ্গা দেয়, এটাও একটা খারাপ। আমার কথা যে যারা শিরক বেদাত করে তাদের জাত করো, কেন তোমরা মাজার ভাঙতে যাও? মাজার ভাঙা যাবে না। শিরক বেদাত যারা করে ওখানে বলতে সেজদা দেওয়া যাবে না মাজারে, কোরআন সুন্নাহ ভাবে আল্লাহ আল্লাহদের চলতে হয়, এটা বোঝাবেন আপনারা। কিন্তু যা ভাঙ্গে দিচ্ছে, এই দেখেন কয়েকদিন আগে ভাঙ্গে দিচ্ছে ভারতে, দেখে যে কত শো বছর আগের আল্লাহর অলি একই অবস্থায় রয়েছে, সুবহানাল্লাহ। এই কয়েকদিন আগের ঘটনা আপনি দেখেন ভারতে পত্রিকায় আছে, ওই যে পত্রিকার করতার ভিতর দিছে ঘটনাটা। তাহলে দেখেন আল্লাহর অলি এখনো জিন্দা রয়েছে, বাল আহিয়াউ, বরং আল্লাহর অলিরা মরে না, এরা হলো জিন্দা, বরং তারা হলো জিন্দা। খাস যারা শাহাদত বরণ করে এরা কিন্তু আল্লাহর পথে যারা থাকে তারা মরার পরও কবরের ভিতরে আল্লাহ ঠিক টাইমে টাইমে খানা পৌঁছে দেয়। জোরে কন সুবহানাল্লাহ।